আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ বিপিএসসি আটচল্লিশতম বিসিএস এর বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রেজাল্ট প্রকাশিত করছে। এর আগে শুধুমাত্র এই বিসিএসে বিশেষ শাখা যেটা, সেখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হয়েছিল, তারপরে মৌখিক পরীক্ষা হয়েছে, এরপর আজকে ফাইনাল রেজাল্ট দিল। সেখানে সহকারী সার্জন পদে দুই হাজার আটশো বিশ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে তিনশো জনকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। তো নিম্নে এই রেজিস্ট্রেশন নাম্বারগুলা মেধাক্রম অনুযায়ী তারা দেয়া আছে। দেখুন, ক নম্বরে সহকারী সার্জন আছে, এখানে টোটাল কিন্তু দুই হাজার আটশো বিশ জন। তো এই সহকারী সার্জনে এই দেখুন টোটাল এখানে তারা রেজিস্ট্রেশন নাম্বার দিছে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার যদি থেকে থাকে তাহলে অবশ্যই খুঁজে নিয়েন। ওয়েবসাইটে গেলে এই রেজাল্টটা পাবেন, বিপিএসসির ওয়েবসাইটে গেলে। যেটা আমি দেখাইতে চাচ্ছি এখান থেকে তা হচ্ছে টোটাল এখানে দুই হাজার ছয়শো আঠারো জন, আর বাকি জনকে তারা তাদের রেজিস্ট্রেশন নাম্বারটা স্থগিত করছে। কী কারণে করছে সেটা নিচে বলা আছে। এখানে দেখুন খ হচ্ছে সহকারী ডেন্টাল সার্জন, এখানে তিনশো জন নেয়ার কথা, তো এখানে দুইশো চুয়াত্তর জন আছে, আর বাকিগুলা নিচের দিকে পাবেন। এইখানে দেখুন পাঁচ নম্বর পয়েন্টে বলছে বিএমডিসির মূল সনদ দাখিল করতে না পারায় নিম্ন বর্ণিত রেজিস্ট্রেশনধারী প্রার্থীগণের মনোনয়ন আপাতত স্থগিত করা হলো। তার মানে এই যে দেখুন দুইশো এক জনের আপাতত স্থগিত করা আছে, কি কারণে আছে সেটা তারা বলে দিছে। পাশাপাশি সহকারী ডেন্টাল সার্জনের ক্ষেত্রে ছাব্বিশ জন আছে, ওইখানে দেখলাম দুইশো চুয়াত্তর জন, এখানে ছাব্বিশ জন, টোটাল তিনশো জন। ছয় নম্বরে দেখুন যে মুক্তিযোদ্ধা সনদের তথ্য ঘাটতির কারণে একজনের রেজিস্ট্রেশন প্রার্থী মনোনয়ন আপাতত স্থগিত রাখছে। এই হচ্ছে দেখুন এই যে আটচল্লিশতম বিসিএস এর বিশেষ শাখায় যেটা পরীক্ষা হলো, এটার একটা স্পেশাল সুবিধা কি হচ্ছে, এতে লিখিত পরীক্ষা দিতে হলো না, শুধুমাত্র এমসিকিউ দিল, এরপর মৌখিক পরীক্ষা দিল, তাদের চাকরি হয়ে গেল, তাও হচ্ছে হিউজ পদে। তো ধন্যবাদ।